বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু বহু মানুষের প্রচেষ্টা এবং বহু সময় ব্যয় করার পর আমি এই মন্দিরে শেষমেশ এক মঙ্গলবারে কিছু চেয়েছিলাম এবং বুধবারে সেটা আমরা হাতে নাতে পাই। যাই হোক, এই মন্দিরটা কোথায় আমাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ভগবানকে প্রদীপ দেওয়া বা ভগবানের সামনে প্রদীপ জ্বালানো শুধুমাত্র কি আলোকসজ্জার জন্য করা হয়? একদমই নয়। ভগবানের উপস্থিতি এবং ভগবানের আধ্যাত্মিকতার জানান দেওয়ার জন্য আমরা সবসময় ভগবানের সামনে ধোঁয়া বা আলো এটা দিয়েই থাকি। যেরকম দ্বন্দ্ব আছে যে ডিম আগে না মুরগি আগে, সেরকমই আজকে আমরা পুজো দেওয়ার জন্য রাতে বেরিয়েছি নাকি রাতে বেরোনোর জন্য পুজো দিয়েছি, এটার মধ্যেও বিশাল বড় দ্বন্দ্ব আছে, যেটা নিয়ে আমরা সারাক্ষণ রাজনৈতিক আলোচনা করে গেছি সেদিন রাতের বেলা। ভগবানকে তো পুজো দিয়ে তুষ্ট করা গেল, পেটটাকে তুষ্ট করবে কে? অবভিয়াসলি খাওয়া দাওয়া। বরমশাই আমার সাথে আছে, আর খাওয়া দাওয়া হবে না তা তো জীবনেও হতে পারে না। তাই আমরা রাতের বেলা একটু ভালো করে পেট পুজো করে নিয়ে ট্রেনের জন্য ওয়েট করে থাকলাম। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। Good night.